প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন আছি জাপানের একটি সাগর পাড়ে, সাগরের তীরে। এই যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন সাগরের ঢেউ। অবশ্য জোসনা রাতে সাগরের এই তীরে যথেষ্ট ভালো লাগা কাজ করে, যতটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে সাগর পাড়, যদিও ততটা ভালো দেখা যাচ্ছে না, চেষ্টা করব আপনাদেরকে খুব কাছে গিয়ে দেখানোর জন্য। এখানে এই যে গাড়িতে করে অনেকে আসছে, এমনকি সবসময় আসে এরা, আইসা সাগরের পাড়ে দেখে আসলে কেমন। খুব সুন্দর একটা জায়গা উপলব্ধ করার মতো, খুব সুন্দর জোসনা রাত, আকাশটাও খুব ফ্রেশ। আমি পানির খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, জোসনা রাত, চাঁদের আলো প্লাস সাগরের পানি, খুবই চমৎকার একটা দৃশ্য, খুবই ভালো লাগে। এই যে দেখেন সাগরের পানি, আর এগুলা হচ্ছে সাগরের তীরে বড় বড় পাথর। ক্লিয়ার দেখা যাচ্ছে না অবশ্য, এই দিনের সময় হয়তোবা পাথরগুলাকে ক্লিয়ার দেখা যেত, এখন আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো রাতে নেওয়ার উদ্দেশ্য এটাই যে রাতের দৃশ্যটা আসলে কতটা সুন্দর। আমার খুবই খুবই ভালো লাগে রাতে যখন এই সাগর পাড়ে আসি, মনটা খুব ফুরফুরে হয়ে যায়। আপনারা দেখতেই পারতেছেন, এই হচ্ছে এই সাগরের তীর, সাগরের পাশে যে বড় বড় হোটেল আছে, এখানে মানুষজন ঘুরতে আসে, বিভিন্ন দেশ থেকে ঘুরতে এসে এই হোটেলগুলোতে তো অবস্থান করে। মানে খুবই সুন্দর। আর আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো এই সূর্যটা যখন ওঠে সকালবেলা। অবশ্য এখানে এই সাগরের মনে হয় যেন সাগরের মাঝখান থেকে সূর্যটা ওঠে, মানে খুবই ভালো লাগে তখন সূর্যটা যখন ওঠে। অবশ্য সবাই ও জাপানকে সূর্য ওঠার দেশ হিসেবেই অনেকে জানে। এটা অবশ্য আসলে সত্যি, যদি বাস্তবে না দেখা যায় আসলে বোঝা যায় না। তবে বাস্তব সত্যি একটা মানে সত্যি ভালো লাগার মতো একটা জায়গা। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন দেখি যে সূর্যটা উঠতেছে, মানে একদম সাগরের মাঝখান থেকে মনে হয় যে সূর্যটা ওঠে। সাময়িক ত্রুটির জন্য দুঃখিত, আমার মোবাইলে একটা ক্লাস ছিল, যার কারণে আমি live থেকে সরে যাওয়া লাগছে। এই যে দেখেন এই পাশে সাগর আর এই পাশে হচ্ছে পাহাড়। তো অবশ্য দেখতে পারতেছেন, আমি হয়তোবা পুরোপুরি এখানে দেখা যাচ্ছে না, তবে এটুকু বোঝা যায় যে অনেক উপরে একটা বিল্ডিং, এটা হচ্ছে পাহাড়ের উপরে। এটাও একটা হোটেল। এই হোটেলে মানুষ দূর দূরান্ত থেকে আসে, এসে এখানে অবস্থান করে। এই যে দেখেন সাগর, সাগরের পাড়টা আসলে খুবই ভালো লাগে। আর এখান থেকে অবশ্য আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে সাগরের পাড়ে বিশাল বড় একটা ওয়াল করা। কারণ হচ্ছে এটার ঢেউ কখন বড় হয়ে আসে বলা যায় না, যার জন্য এই বড় ওয়াল করা। ওয়ালের এই পাশে হচ্ছে আমার রাস্তা, তো আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি। এই চাঁদের আলো প্লাস সাগরের পানি। আর বন্ধুরা, এটা বলা হয় নাই, এটা হচ্ছে অবশ্য সাগরের নামটা আপনাদের এখনো বলা হয় নাই, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের পাশে এই যে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, সাগরের মাঝখানে মাঝখানে মিটমিট মিটমিট করে আলো জ্বলে। এগুলা হচ্ছে বড় বড় লঞ্চ, জাহাজ, বিভিন্ন দেশের মালবাহী জাহাজগুলা যেগুলা, এগুলা চলাচল করে, এদিক দিয়ে আসা যাওয়া করে। এই হচ্ছে রাস্তা। পাহাড়টা আমি দিনের বেলা হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারতাম। পাহাড়টা বিশাল বড় পাহাড়, এক পাশে পাহাড়, অন্য পাশে সাগর, সবকিছু মিলিয়ে এই পরিবেশটা মনে হয় যেন, মানে কি বলবো, বলতে পারবো না। মানে সবকিছু মিলে মনে হয় এর চাইতে ভালো অনুকূল কোনো পরিবেশ হইতে পারে আমার কাছে মনে হয় না। তো খুবই সুন্দর একটা পরিবেশ। আমি আরও একটা ভিডিও বানাবো সকালবেলা, ওটাতে আপনাদেরকে দেখাবো আসলে এই সাগরের সৌন্দর্যতা, পাহাড়, তারপর সূর্য ওঠার দৃশ্যটা আমি দেখাবো। তো এই হচ্ছে আজকের live. ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।